দ্বিতীয়বারের মতো বাংলাদেশ ক্রিকেট দলের হেড কোচ হাথুরুসিংহে। লঙ্কান এই কোচের হাত ধরেই তৈরি হয়েছিল টাইগার ক্রিকেটের উত্থানের গল্প। এবার তার হাত ধরেই আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা বিসিবির। ফেব্রুয়ারিতে ইংল্যান্ড সিরিজ দিয়ে যাত্রা শুরু করবেন হাথুরুসিংহে।
2014-তে বাংলাদেশ ক্রিকেট যখন ব্যর্থতার বৃত্তে বন্দী, হারের চক্রে আত্মবিশ্বাস তলানিতে, তখন হাথুরুসিংহেকে দায়িত্ব দেয় বিসিবি। ধীরে ধীরে পরিবর্তনের হাওয়া লাগে টাইগার ক্রিকেটে। 2015 বিশ্বকাপ দিয়ে বাঁক বদলের শুরু, পছন্দের ওডিআই ফরম্যাটে আসতে থাকে একের পর এক সাফল্য। ঘরের মাঠে পাকিস্তান, ভারত, সাউথ আফ্রিকার মতো পরাশক্তির বিপক্ষে সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেটের উত্থানের গল্প। হাথুরুসিংহের অধীনে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলে বাংলাদেশ। টেস্টেও শর্টকাট সাফল্যের মন্ত্র হাথুরুসিংহের আমলেই। মিরপুরে স্পিনিং কন্ডিশন বানিয়ে অস্ট্রেলিয়া ইংল্যান্ড বধে সাদা পোশাকেও রঙিন হয়ে ওঠে সাকিব তামিমরা। প্রথম দফায় 4 বছরে হাথুরুসিংহের অধীনে 51 ওয়ানডেতে 25 জয়ের বিপরীতে 23 হার বাংলাদেশের। টি-20তে 29 ম্যাচে 10 জয়, হার 19টায়। 21 টেস্টে 6 জয়ের সাথে 3 ড্র, ভালো স্মৃতিই বটে। কড়া হেডমাস্টার তকমা পেয়ে যান হাথুরুসিংহে। নির্বাচক প্যানেলকে দ্বিস্তর বিশিষ্ট করে প্রভাব বিস্তারের চেষ্টা, পছন্দমতো ক্রিকেটার বাছাই করা নিয়েও ছিলেন প্রশ্নবিদ্ধ। যদিও সবই ছিল সাফল্যের উদ্দেশ্য, আবার এই সবই চক্ষুশূল হয়ে যায় অনেকের। মাশরাফি টি-20 থেকে হঠাৎ অবসরের পেছনেও হাথুরুসিংহে কলকাঠি নেড়েছিলেন, সেই গুঞ্জনও আছে। মাহমুদুল্লাহ মুমিনুলের টেস্টে বাদ পড়াও ছিল ওই সময়ের উল্লেখযোগ্য ঘটনা। তারপরও সিনিয়রদের গুডবুকে এই লঙ্কান মাস্টারমাইন্ড। দ্বিতীয় দফায় ডোমিঙ্গোর স্থলাভিষিক্ত হচ্ছেন হাথুরুসিংহে। এখন আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা আরও বেশি, গণমাধ্যম সোশ্যাল মিডিয়ার চাপও অনেক। ফেব্রুয়ারিতে ইংল্যান্ড সিরিজ দিয়ে যাত্রা শুরু হাথুরুর। Kamrul Hasnat, Independent News.